পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলা নিয়ে খারাপ খবর। রাজ্যের আর্জি মঞ্জুর, সুপ্রিম কোর্টে পিছল ফের ডিএ মামলা, পরবর্তী শুনানি কবে? আশঙ্কা ছিল আর সেটাই হলো। সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল ডিএ মামলার শুনানি। সাংবিধানিক বেঞ্চে বিচারাধীন অন্য একটি মামলায় ব্যস্ত থাকায় শুনানি পিছিয়ে দেওয়ার আর্জি জানানো হয় রাজ্যের তরফে। ডিএ মামলাটি দশ সেপ্টেম্বরের পর শোনার আর্জি জানিয়েছিলেন রাজ্যের আইনজীবীরা। রাজ্যের সেই আর্জি মঞ্জুর করেছে আদালত। তবে সেপ্টেম্বরের কত তারিখে ডিএ মামলার পরবর্তী শুনানি হবে তা জানায়নি সুপ্রিম কোর্ট। উল্লেখ্য, এর আগের দিনও সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি হয়নি। রাজ্যের আইনজীবী কপিল সিব্বল এস আর আই ও বিশেষ নিবিড় সমীক্ষা সংক্রান্ত মামলায় ব্যস্ত থাকায় সেই দিন শুনানি পিছিয়ে দেওয়া হয়েছে। এবারও ফের পিছিয়ে গেল শুনানি। গতকালেই দেওয়া সাক্ষাৎকারে সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ বলেছিলেন, সমস্যাটা হচ্ছে কালকেও নাকি মামলা সুপ্রিম কোর্টে পার্ট হার্ড ম্যাটার রয়েছে, আমাদের মামলাটাও পার্ট হার্ড ম্যাটারই রয়েছে, তবে আমাদের মামলার বেঞ্চ বদল হয়েছে। আগামীকাল নতুন বেঞ্চে এই মামলার শুনানি হবে। কালকে শুনানির বিষয় নিয়ে আমরা এখনও নিশ্চিত নই। যদি শুনানি হয় তবে একদিনেই শুনানিতে এটা নিষ্পত্তি হবে। এদিকে দেখা গেল সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি পিছিয়ে গেছে। এদিন বিচারপতি সঞ্জয় কাউলের বেঞ্চে উঠত ডিএ মামলা। ডিএ মামলার শুনানি সুপ্রিম কোর্টের দৈনন্দিন কার্যতালিকার চার নম্বর আইটেম হিসেবে তালিকাভুক্ত ছিল। পাশাপাশি ডিএ মামলা টপ অফ the list রাখা হয়। সেই মতো আদালতের কার্যক্রম শুরু হলে রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল জানান, আজ যে কম্বিনেশন আদালত বসেছে তাতে এই মামলার শুনানি সম্ভব নয়। কপিল সিব্বল সহ রাজ্যের আইনজীবীরা অন্য মামলায় ব্যস্ত থাকায় এদিন সুপ্রিম কোর্টে পিছল হাই ভোল্টেজ ডিএ মামলার শুনানি। আগস্টে শীর্ষ আদালতের পরপর দুদিন পিছিয়ে গেল ডিএ মামলার শুনানি। সেপ্টেম্বরের শুরুতে আগামী কোনো সোম বা শুক্রবার এই মামলার শুনানি হতে পারে বলে মনে করা হচ্ছে।